তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই। আমি কিন্তু হের বাঘের মতো ডরাই। আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই।
ভয়ংকর আফ্রিদি তানভীর রাহির বর্ণনায় ইউটিউব ইন্ডাস্ট্রির আলোচ্য ব্যক্তিত্ব কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি যখন ইউটিউবের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, তখন অনেকেই তাকে একরকম চরিত্র মনে করতেন। কিন্তু সম্প্রতি তার বন্ধু ও সহকর্মী কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহির মুখ খুলে দেওয়া অভিজ্ঞতা প্রকাশ করেছে আফ্রিদির ভিন্ন বাস্তব চেহারা। গ্রেফতারের পর আফ্রিদির অপকর্ম এবং অজানা ব্যক্তিজীবন নিয়ে রাহির বর্ণনা সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে।
আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক।
সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওতে তানভীর রাহি স্পষ্টভাবে জানাচ্ছেন, সে একেবারে অন্যরকম একজন মানুষ। ক্যামেরার ভেতর একরকম আর বাইরে আরেক রকম। আমি বলবো ক্যামেরার বাইরে সে ভয়ঙ্কর একটা লোক। রাহির মতে আফ্রিদি শুধুই ক্যামেরার সামনে মিষ্টি এবং বন্ধুত্বপূর্ণ ছিলেন, কিন্তু ব্যক্তিগত জীবনে তার আচরণ ছিল ভীতিকর। রাহি আরও জানান, ইউটিউব ইন্ডাস্ট্রিতে তার প্রতি অনেকেরই ভয় ছিল।
সময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে।
ইউটিউব ইন্ডাস্ট্রিতে সবাই বাঘের মতো তাকে ভয় পায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেকে তার বিপক্ষে চলে গিয়েছিল। সে সময় তার বেল্টের বাড়ি আমার থেকে কেউ বেশি খায়নি। রাগ উঠলে বেল্ট খুলেও আমাদের কুত্তার মতো পেটাতো, বলেন রাহি। রাহির স্মৃতিতে এ সময় বেশ কয়েকবার তার ওপর আক্রমণাত্মক আচরণ হয়েছে। ফোন কলের মাধ্যমে হুমকি, রাতের ভিডিও কলের মাধ্যমে ক্ষমতার প্রদর্শন, এসবই ছিল আফ্রিদির শাসনধর্মী আচরণের অংশ। রাহি বলেন, আন্দোলনের 2-3 মাস পরের কথা, মনে হয় ওর মাথায় ঢুকেছিল আমি কাউকে কিছু বলে দিতে পারি। একদিন আমাকে রাতে ভিডিও কল দেয়ও, তা দেখে তো আমি ভয় পেয়ে যাই। তৌহিদ আফ্রিদির কন্টেন্টে প্রায় মানবিক দিক, ভ্রমণ বা সামাজিক বার্তা দেখানো হতো, কিন্তু রাহির বর্ণনা অনুযায়ী আড়ালে তিনি এক ভিন্ন ও ভয়ঙ্কর চরিত্রের অধিকারী ছিলেন। সহকর্মীদের ওপর শারীরিক ও মানসিক দমনাত্মক আচরণ ছিল তার নিত্যদিনের ঘটনা। এই দুইমুখী চরিত্রই তাকে ভয়ঙ্কর হিসেবে পরিচিত করেছিল। তানভীর রাহি বলছেন, আফ্রিদির গ্রেফতারের পরই তিনি সত্যটা সামনে আনতে সাহস পেলেন। এতদিন ভয়ের কারণে বা বন্ধুত্বের কারণে তিনি নীরব ছিলেন। রাহি বলেন, এখন সময় এসেছে সমাজকে জানাতে যে তার আড়ালে এমন একটি বাস্তবতা ছিল। এটা শুধু আমার নয়, অনেকেরই অভিজ্ঞতা। রাহির ভিডিও ছড়িয়ে পড়ার পর নেটিজেনরা দুইভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন। কেউ কেউ অবাক হয়েছেন, আবার কেউ বলছেন এমনটা আগেই আন্দাজ করেছিলাম। আলোচিত হয়েছে, জনপ্রিয়তার আড়ালে এমন চরিত্র লুকিয়ে থাকলে তরুণ সমাজের ওপর এর প্রভাব কি হতে পারে। বিশেষজ্ঞদের মতে, জনপ্রিয় ব্যক্তিত্বের আড়ালে এমন আচরণ যুব সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
তানভীর রাহির বর্ণনা আফ্রিদির দুইমুখী চরিত্র ও কন্টেন্ট ক্রিয়েটর জগতে তার ভীতি সৃষ্টি করার ক্ষমতা স্পষ্ট করেছে। ক্যামেরার আলোয় হাসি ভালোবাসার ছবি দেখা গেলেও বাস্তব জীবনে হতে পারে সম্পূর্ণ বিপরীত। এটাই আফ্রিদির গল্পের মূল পাঠ। রাহি এবং অন্যান্য অভিজ্ঞদের বর্ণনা আমাদের মনে করিয়ে দেয়, জনপ্রিয়তার আড়ালে লুকিয়ে থাকা অন্ধকার চরিত্রের মুখ সামনে আনাও সমান গুরুত্বপূর্ণ। কেবল ক্যামেরার আলো নয়, সামাজিক দায়বদ্ধতা ও সতর্কতাই যুব সমাজকে সঠিক দিশা দেখাতে পারে। তথ্যচিত্র, news desk, Bangladesh news today.